আসসালামু আলাইকুম। সবার জন্য সব কাজের জন্য কিভাবে একটি টিনসার্টিফিকেট রেজিস্ট্রেশন করা যায় সে বিষয়ে আজকে আপনাদেরকে দেখাবো। এখন কথা হচ্ছে আপনি ব্যবসা করেন না কিংবা চাকরি করেন না, আপনি একজন স্টুডেন্ট, আপনার আয়কর যোগ্য ইনকাম নেই, কিন্তু বিশেষ প্রয়োজনে আপনার একটি টিনসার্টিফিকেট প্রয়োজন, যেমন ফেসবুক স্টার সেট আপ করার জন্য অথবা ইউটিউব মনিটাইজেশন করার জন্য একটি টিনসার্টিফিকেট প্রয়োজন, কিন্তু আপনার আয়কর যোগ্য ইনকাম নেই। তো আপনি কিভাবে একটি টিনসার্টিফিকেট রেজিস্ট্রেশন করবেন পুরো প্রসেসটাই আজকের ভিডিওতে আপনাদেরকে দেখায় দিব। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট একটি রিকোয়েস্ট, আপনারা যারা নতুন আছেন অনুগ্রহ করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। সো কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল কাজে চলে যাই। অলরাইট, আমরা চলে আসলাম আমাদের কম্পিউটার স্ক্রিনে। ই টিন সার্টিফিকেটটি রেজিস্ট্রেশন করার জন্য আপনারা ফোন কিংবা ল্যাপটপ বা কম্পিউটার আপনাদের ফোনের কিংবা ল্যাপটপের যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করবেন। দেন সার্চ বারে গিয়ে লিখে সার্চ দিবেন ই TINRegistration, ক্লিক করলাম। দেন আপনাদের কাছে ঠিক এমন একটা ইন্টারফেস চলে আসবে। আসার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন রেজিস্টার যে অপশনটা আছে, ঠিক এমন একটি ইন্টারফেস চলে আসবে। আসার পরে এখানে আপনাদের ইউজার আইডি দিতে হবে। অলরাইট, আপনাদের সবকিছু পূরণ হয়ে যাওয়ার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন যে রেজিস্ট্রেশন যে অপশনটি, এটার উপরে ক্লিক করে দিবেন। করছে আমি ঢাকা সিলেক্ট করে দিচ্ছি, আপনারা যেখান থেকে টিন সার্টিফিকেটের জন্য আবেদন করছেন সেই এরিয়াটা সিলেক্ট করে দিবেন। তো আমি ঢাকায় ক্লিক করছি। দেন সোর্স অফ ইনকাম, এখানে আমরা ইনকাম ফ্রম আদার সোর্স এটা দেওয়া অপশনটি আছে, এটার উপরে ক্লিক করব। এখন আমাদেরকে রেজিস্ট্রেশন এখানে এগুলো অটোমেটিক্যালি দেওয়া থাকবে। তো এখান থেকে আমাদের অলরাইট, আমাদের সবকিছু ঠিকঠাক মতন দেওয়া হয়ে গেলে অবশ্যই মনে রাখবেন এখানে যাই লিখবেন আপনাদের পিতা মাতা বা নিজ নাম বা এনআইডি কার্ডের নাম্বার সবকিছু ইংরেজিতে লিখতে হবে। দেন স্ক্রল করে একটু নিচে আসবেন, আসার পরে এখানে আপনাদেরকে লোকেশন সিলেক্ট করে দিতে হবে, পোস্ট কোডটিও দিয়ে দিতে হবে। তো সবকিছু আপনাদের ঠিক মতন দেওয়া হয়ে গেলে আপনারা এখানে সাবমিট যে অপশনটি দেখতে পাচ্ছেন এটার উপরে আপনারা ক্লিক করে দিবেন। ওকে, আমি ক্লিক করে দিচ্ছি। তারপরে এখানে একটি, তাতে করে আপনাদের কোনো ভ্যাট প্রদান করতে হবে না। কিভাবে জিরো রিটার্ন সাবমিট করতে হয় সে বিষয়ে অলরেডি আমার ভিডিও দেওয়া আছে, আপনারা সেখান থেকে দেখে নিজেরাই ঘরে বসে জিরো রিটার্ন সাবমিট করে নেবেন। তো আমার যেহেতু সবকিছু ঠিকঠাক আছে, আমি এখানে এ অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউ যে অপশনটি আছে এটার উপর এখানে আমাদেরকে ছবিটা দেখাবে, আমি যার জন্য করছি এখানে ছবি দেখাবে। তো এখানে আপনাদের সম্পূর্ণ ডিটেলস এই জায়গায় দেখানো হবে। বা এই যে এখানে ভিউ সার্টিফিকেট করার পরে এই যে আপনাদের টিন সার্টিফিকেটটি, এখন আপনাদের যদি প্রিন্টার থাকে এখান থেকে প্রিন্ট করে নেবেন, এবং যদি প্রিন্টার না থাকে যে কোনো কম্পিউটার দোকান থেকে আপনাদের টিন সার্টিফিকেট। সো আশা করি ভিডিওটি দেখে আপনারা বুঝতে পেরেছেন কিভাবে একটি টিনসার্টিফিকেট রেজিস্ট্রেশন করতে হয়। তারপর আপনাদের বুঝতে কোথাও যদি প্রবলেম হয় অবশ্যই আমাকে ভিডিওর কমেন্টে অথবা হোয়াটসঅ্যাপে জানাবেন, আমি আপনাদের সমস্যার সমাধান করার সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাআল্লাহ। সো ভিডিওটি যদি আপনার বিন্দু পরিমাণে উপকার আসে অবশ্যই একটি লাইক এবং যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন এবং ভিডিওটি সকলের মাঝে শেয়ার করে দিবেন, তাহলে অনেকেই ভিডিওটি দেখে উপকৃত হবে।